Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সাথে গল্প করতে চলে এলাম, আর তার থেকে বড় কথা আমাদের পাশে থেকো, আর আমরাও তোমাদের পাশে আছি। একা একা কখনো বড় হয় না, একে অপরের হাত ধরেই চলতে হয়। তো সবাই সবার হাত ধরে রাখো, এটাই চাই। হাত ছেড়ে দিও না, একটা হাত ছেড়ে দিলে সব হাত চলে যাবে। তো সবার সবার পাশে থাকো। আর এখন স্নান করে উঠলাম, স্নান করে উঠে মেয়ের জামা কাপড় বের করেছি আলমারি থেকে, আমারটাও বের করেছি, কারণ আমরা এখন জামাই ষষ্ঠীতে যাব। সবাই জানে যে সবাই আজকে জামাই ষষ্ঠী। তো এই জামাই ষষ্ঠী ড্রেস, এই ড্রেসটা আমার চুটকি, এটা ও পরে যাবে। আর আমারটা হচ্ছে এই লাল গোল্ডেন, এই শাড়িটা আমি পরে যাব। এটা আমার কেনা, অনেকদিন হয়ে গেছে কিনেছি, একদিন মাত্র পরেছি, নতুন। তো ভাবলাম এটাই পরে চলে যাই আজকে। এর সাথে এই যে আমার ব্লাউজ সেম একই, লাল আর গোল্ডেন। এবার আমরা রেডি হয়ে নিই। হয়ে গেছি, এই যে এবার মেয়েকে রেডি করব। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
মা।
হ্যাঁ মা, কি?
বিদু।
ঠিক আছে, তুমি জামা পরবে তো, তুমি যাবে না মা ভাই?
এটা।
এটা ভালো না, এই যে তোমার সুন্দর জামা, জুতো, তোমার জন্য জুতো কিনে এনেছি, সুন্দর জামা। চলে এসো, চলে এসো। কি হচ্ছে, একা একা গান করে যাচ্ছে কার্টুনের। তুমি সবার সাথে কথা বলো, হ্যালো বলো। ঠিক আছে, সবাইকে বলে দাও কোথায় যাচ্ছ তুমি, বলো মামা বাড়ি যাচ্ছি। হ্যাঁ, ই বাবা, ও লিপস্টিক পরবে। সবাইকে বলো আমি মামা বাড়ি যাচ্ছি, বলো। ঠিক আছে, বলো মামা বাড়ি যাচ্ছি। বলো মামা বাড়ি যাচ্ছি। কই তোমার পাউডার কই মা? সব ঘর বৃন্দাবন করে দিয়েছে। পাউডার কই মামি, কোথায় রেখেছো? বলো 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 বলো, সব তো উল্টো পাল্টা করেছো। খাটে কোথায় বলো? কই কই বলো, পাউডার কই? কই মা পাউডার কই বলো তুমি? ওই বাবা চলে এসেছে এক্ষুনি, হয়ে যাবে। তাড়াতাড়ি আগা, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আস মামি। এই যে পাউডার নিচে ফেলে দিয়েছে।
পেয়ে গেছি, তাড়াতাড়ি আসো। বাবা বকা দেবে, বাবা বকা দেবে, চলে এসছে। পাউডার পরো।
Bum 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 bum. Ma, mama.
মা, হুম, এ বাবা, এটা কি
Mama, hello, mama.
ভালো জামা তোমার? বলো আমি ভালো জামা পরি। তুমি হাত দাও। ইয়া বেবি, ধরো ধরো ধরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এই যে দেখাও। ও এদিকে আসো, আগে এই যে এটা করো, এটা করো, এটা করো। ও বাবা, এ
How do you do? Baby finger, baby finger. Hey Didi, hey Didi, how do you do?
দাঁড়াও দাঁড়াও, ওকে জামা প্যান্ট পরাচ্ছি আর আমি শাড়ি পরি। এই যে আমার চুটকির জুতো জামাই ষষ্ঠীতে যাওয়া বলে কিনে নিয়ে এসছে ও শাশুড়ি। না পা দাও, পা দাও। এই জামাটা আমার দিদি দিয়েছে, শেষদি কর্ণাটক থেকে এসছে। না, মামা যাবে। হুম হুম, তাহলে তুমি থাকো, আমি চলে যাই।
যাবো মামা, মা যাবো।
হুম, মামা যাবো। ওঠো ওঠো ওঠো। সবাইকে দেখিয়ে দাও তোমার লাইট জুতো দেখিয়ে দাও।
হ্যালো হ্যালো,
এই দেখো,
9
এই যে লাইট জুতোটা লাইট হলে তাই।
9 9 1 2 2 2 B B B 4 4 4।
আমরা রেডি হয়ে গেছি।
মা কয় না?
আবার তোমাদের সাথে কথা বলছি, একটুখানি দাঁড়া, কাজ পাচ্ছি না অনেক খোঁজার পরে। এই যে পেয়ে গেছি, কিন্তু ম্যাচিং হয়নি, তাও থাক। মামি চলে আসো চুড়ি পরতে।
এই যে আমরা রেডি হয়ে গেছি, আমার মেয়ে আর আমি। এই যে এখন আমরা যাব, ব্যাগ গুছাবো, রেডি। সবাইকে বলো কি আমরা যাচ্ছি, বলো যেতে যেতে, হ্যাঁ বলো যেতে যেতে কথা বলবো। সবাইকে একটা পাপি দিয়ে দাও, এইরকম এরকম দিয়ে দাও। এই যে ব্যাগ হয়ে গেছে, আর মেয়ে আর মেয়ের বাবা। এই যে আমরা রাস্তায় দাঁড়িয়ে ব্যাগ নিয়ে, এই যে আমার বর মাজা নিয়ে। এসছি, দিদিরা খাবার রেডি করছে। ওই যে আমার বড়দি, ওই যে আমার শেষ দি, ঘরের ভিতর সবাই বাইরে, আর আমি এই যে তোমাদের সাথে কথা বলছি। চলো ঘরে যাওয়া যাক, দেখা যাক কি কি বানিয়ে। এখন দেখা যাক কি কি রান্না করেছে, মেনু দেখাও। পাঁপড়, চাটনি, দই মিষ্টি, চিংড়ি মাছের মালাইকারি, মাংস, ডাল, মাছ, উচ্ছে, পটল, শসা, বেগুনি হয়ে গেছে।
এবার ভাত লাগলে দিবি।
সবাই খেতে বসেছে, সবাই এসে গেছে। দুজন বসেছে, আমার বড় আর জামাইবাবু, আর বড় জামাইবাবু রাত্রে আসবে। আর এই দেখো ওই যে আমার দিদি, এই যে যা যা তুই যা, এই যে আমার মা, এই যে আমার গুলু গুলু পাপা, এই যে পাপা,
তুই যা, আমি পারি না খেতে দিতে। এই যে এই জাতি কয় রে। এই শোনা বলছি, এই উন্নতি।
এই যে গুলো গুলো পাপা, আমার মেজদির ছেলে।
এই Sujata, উন্নতি না, এই Sujata তাকাই দিকে। খেতে দিয়ে এরকম চলে।
এখন বহুত জ্বালাচ্ছে, এখন আমরা আবার পরে কথা বলবো। রাখি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।